হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel. আজকে হচ্ছে শনিবার 25 তারিখ এবং আজকে আমি একটা ভ্লগ শ্যুট করতেছি। অনেক দিন পরে আমি একটা লং ভিডিও শ্যুট করতেছি বা ভ্লগ শ্যুট করতেছি। আমার কাছে রিসেন্টলি অনেকগুলো মেসেজ আসছে যে ভাই আপনি কেন ভ্লগ শ্যুট করতেছেন না বা হ্যান ত্যান। সো আমি জানি না আমি কেন করতেছিলাম না, আমার ভালো লাগতেছিল না। আমি জাস্ট শর্ট কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার করতেছিলাম, মানে কমেন্টের অ্যান্সার দিচ্ছিলাম। অ্যান্ড আমার হচ্ছে যে কি সেমিস্টার ফাইনাল চলে আসছে। সো আমাদের হচ্ছে যে কি জুন মাসে 30 তারিখের মধ্যে সব কিছু কমপ্লিট করে ফেলবে। সো যে কারণে ওইসব নিয়ে প্যারার মধ্যে রয়েছি। আমি জবটাও ছেড়ে দিচ্ছি, জব টব করতেছি না। পাশ করার চিন্তা ভাবনা আছে, পাশ করার ট্রাই করতেছি। সো ওইসব নিয়েই খুব ব্যস্ত। এবং গতকালকে আমার একটা এক্সাম ছিল। সো যারা ইঞ্জিনিয়ারিং করবেন তাদেরকে বেসিক্যালি প্রিপারেটরিতে পড়ায় হচ্ছে যে কি ইনফরমেটিক্স, আর যারা অন্য কোনো সাবজেক্টে যাবেন তাদেরকে পড়া হচ্ছে কেমিস্ট্রি। সো আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়বো হচ্ছে সিএসিতে, মানে কম্পিউটার রিলেটেডে, তো সেই কারণে হচ্ছে যে কি আমার ইনফরমেটিক্স। সো এমআইপিটিতে ইনফরমেটিক্সে পড়ায় হচ্ছে যে কি পাইথন। সো গতকালকে আমার পাইথনের এক্সাম ছিল, কোড করা লাগছে, জাস্ট প্রোগ্রামগুলো করা লাগছে। অ্যান্ড এইটার উপরে যে প্রোগ্রামগুলো আমরা করছি এটার উপরে রুস্কিতে ভাইবা হবে আর 2 উইক পরে, 2 উইক কি 1 উইক পরে। সো এটা নিয়ে আবার প্যারায় রয়েছি। ডিপ্লোমা করতে আমি পাইথন করে আসছিলাম, যে কারণে কোড নিয়ে আমার প্যারা নাই, কোনো মতে কোয়েশ্চেনগুলো ট্রান্সলেট করে আমি অ্যান্সার দিছি। বাট রুস্কিতে যদি এক্সপ্লেন করতে বলে তাহলে হচ্ছে ঝামেলা। তো যাই হোক, আমি আজকে সকালে, এখন বাজে হচ্ছে সকাল, মানে এখন বাজে 10:30টার মতো। সো আমি এখন বেরোইছি হচ্ছে যে কি হাঁটার জন্য, কারণ এখন ওয়েদার খুবই জোস। আমি যে হুডি পরে বেরিয়েছি তাই আমার গরম লাগতেছে, আমার ভিতরে কিছু পরা নাই। যদি আপনাদেরকে ওয়েদারটা দেখাই আমি, সো ওয়েদার এখন খুবই জোস, সো যে কারণে আমি হাঁটতে বেরোইছি। আর আমি আজকের ভিডিওটাতে শেয়ার করবো যে কি আমার ডর্মের আশেপাশের এরিয়া, যেটা আমি এক্সপ্লোর করি নাই। আমি এই রোড দিয়ে জিমে যাই, জিম থেকে ডর্মে আসি, এবং এই রোডের মধ্যে একটা পার্ক আছে, পার্ক মানে বসার একটা পার্ক আছে, ওইটাতে আমি একটু এক্সপ্লোর করবো। প্লাস এই ডান দিকে একটা রোড গেছে, ওই রোডে আমি কখনো যাই নাই। সো ওই রোডটা আমি একটু এক্সপ্লোর করবো যে কি ওদিকে কী আছে না আছে, এবং আপনাদের সাথে শেয়ার করবো। সো এটা হচ্ছে যে কি আমার ডর্ম থেকে 2-3 মিনিট হাঁটার পথে। আর এই সাইডে হচ্ছে যে কি একটা স্কেটবোর্ডের এরিয়া, এখানে ওই যে স্কেটিং করে, স্নো স্কেটিং, ওটা করতে এখন তো পুরোপুরি সামার চলে আসছে, আবার কখন ঠান্ডা পড়ে যাচ্ছে সেটা বলা যায় না। সো এখন সবাই দেখতেছি যে কি ফুটবল, ভলিবল এসব খেলতেছে, এই ওটা মাঠ একটা এক প্রকার। আর এই হচ্ছে যে কি পার্কের এরিয়া। সো এর এই সাইডে একটা পার্ক আছে, প্লাস ওই সাইডে আরেকটা পার্ক আছে, যেটাতে আমি মাঝে মধ্যে স্টোরি টোরি দিই, যে পুকুরালা। অ্যান্ড ওইটা একটু বেশি গাছপালা দিয়ে ওইটাতে মানে ইয়ে আছে, বাট এটা একটু ওপেন এরিয়া। আর এই সাইডে যে বসার জায়গাও আছে, যারা হচ্ছে যে ওই যে পোলাপান সব খেলতেছে, ওইখানে ভলিবল খেলতেছে।
আমি জুজিনোতে আছি আমার প্রায় কত 6 মাস হয়ে গেছে, 6-7 মাস। বাট আমি আপনার মানে কেমনে বোঝাবো যে আমি এই জিনিস, এই এরিয়াটা আমি এক্সপ্লোরই করছি রিসেন্টলি, মানে হইতে পারে এক উইক আগে, যে একদিন রাত্রেবেলা জিম থেকে আসতেছিলাম হাঁটতে হাঁটতে আমি আর শান্ত ভাই, অ্যান্ড বাইরে বললাম ভাই চলো ওদিক দিয়ে যাই। আমরা বেসিক্যালি ওই রোডটা দিয়ে চলে যাই, ওই সাইডে একটা রোড আছে, ওই রোডটাতে চলে যাই, আমরা এই সাইডে আসি না। সো ওই দিন আমি বুঝলাম যে কী রে এদিকে এদিকে ভালো জিনিস। আর এগুলা হচ্ছে যে কি যারা পার্কের মধ্যে ওয়ার্কআউট টোয়ার্কআউট করতে চায় তাদের জন্য গুড ইনাফ। বাংলাদেশে পার্কের মতো না, এখানে যেটা আছে ওটা দিয়ে বেসিক ওয়ার্কআউট করা যাবে, চেস্ট টেস্ট মারা যাবে। অ্যান্ড এই পার্কটা যথেষ্ট বড়, ওই সাইডেও গাছপালা ভালোই। সো ওভারঅল যদি কেউ বসতে চায় তার জন্য মানে পারফেক্ট একটা প্লেস। সো আমরা বেসিক্যালি ওইদিকে আড্ডা দিই, মানে ওই সাইডে যে পার্কটা আছে, কারণ এটা হচ্ছে দেখি রাস্তা পার হলেই, আর এই সাইডে আপনার 2-3 মিনিট হাঁটে আসা লাগে, তাই আমরা এই সাইডে আসি না। বাট এরপর থেকে যদি আমরা বসি তাহলে এই সাইডে এসেই বসবো। অ্যান্ড ডেফিনেটলি বসার জায়গা তো রয়েছে সব জায়গাতেই। অ্যান্ড ওই সাইডে বেসিক্যালি সব আবাসিক এরিয়া, মানে বিল্ডিং টিল্ডিং। সো ওই সাইডেও আমি গেছিলাম। আমার মজা লাগতেছে কারণ একটা বিষয় নিয়ে যে কি এইরকম পার্কে বাংলাদেশের মানুষজন টিকিট কেটে ঢুকে কিছু সময় মানে কাটানোর জন্য, যে কিনা ফ্রেশ হওয়ার জন্য। বাট এই জন্যই মানুষজন বিদেশে আসার চিন্তা ভাবনা করেন, এই জন্যই মানুষজন বিদেশে আসার জন্য এত বেশি উঠে পড়ে লাগছে। অ্যান্ড এইটা শুধুমাত্র আমার এরিয়াতে না, এটা আপনার মস্কোর ইচ অ্যান্ড এভরি জায়গাতে এইরকম পরিবেশ, এরকম প্লেস আছে। অ্যান্ড এটা হচ্ছে পার্কের পিছন সাইড। সো এই দিক থেকে হচ্ছে দেখি আবাসিক এরিয়া শুরু। আমি এর ভিতরে গেছিলাম বেসিক্যালি ওই যে কুরিয়ারে যখন আমি আমার বাইকটা আনতে গেছিলাম, মানে ওই যে ইলেকট্রিক স্কুটার, সো ম্যাপ আমার ওই ভিতর থেকে হচ্ছে দেখি নিয়ে আসছিল, তো যাতে তাড়াতাড়ি হয়। সো সেই জন্য আমি ওই আবাসিক এরিয়াটা মোটামুটি চিনি, কারণ আমি ওখান থেকে আসছি, প্লাস গেছি, প্লাস ওই সাইডের আবাসিক এরিয়া যেটা হলো আছে। সো এইখানে বেসিক্যালি ভাগ ভাগ করা থাকে রোড ওয়াইজ। সো আমারটা হচ্ছে দেখি কার্চেন্সকা উলিৎসা, ওই রোডে গেলে হচ্ছে দেখি ওটা বলা হয় বালতনিকভস্কা উলিৎসা, মানে এক একটা রোডের এক একটা নাম, অ্যান্ড ওইভাবে সব কিছু ডিভাইড করা। সো কার্চিনস্কা উলিৎসার যে আবাসিক এরিয়াটা এর ভিতরের, ওইটা মোটামুটি আমি চিনি, কজ হচ্ছে দেখি আমি ওই যে ডেলিভারির বাইকটা আনতে গেছিলাম, অ্যান্ড ভিতরে এরিয়া জোস। আর যদি আপনাদেরকে পার্কটা আর একটু দেখাই, বসার জায়গা, অ্যান্ড সামনে ওইখানেও ওদিকেও বসার জায়গা আছে। অ্যান্ড এই ওভারঅল পরিবেশ, ওভারঅল মানে আড্ডা দেওয়ার মতো রাত্রেবেলা বা জোস একটা পরিবেশ আসে, বাট আসি নাই, এটাতে বসি নাই, বাট এটাতেই বসবো এর পরের বার। আমি যে মেট্রোতে থাকি মানে Zyuzino, এই মেট্রোটা যদি আমি এক্সপ্লোর করতে চাই তাও আমার হচ্ছে দেখি 2 দিন সময় দেওয়া লাগবে। সো পুরা মস্কো যদি কেউ এক্সপ্লোর করতে চায় তার কতদিন সময় দেওয়া লাগবে আমি মাঝে মধ্যে এটা ভাবি। সো জাস্ট পরিবেশটা ভালো লাগছিল, বেরোলাম, হাঁটলাম আমি কিছুক্ষণ আধা ঘন্টার মতো। অ্যান্ড এখন আমি আবার যাবো আমার ডর্মে চলে যাব। আমার ডর্ম একেবারেই কাছে, যদি আপনাদেরকে দেখাই, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা বেসিক্যালি আমার ডর্ম। সো একেবারেই পাশে, মানে হাইটে আসলে আপনার 2 থেকে 3 মিনিট সময় লাগে। অ্যান্ড সো এই সো পুরোপুরি সামার আসে নাই এবছর, নাকি ওভাবে গরম পড়বেও না, ঠান্ডার উপর দিকেই যাবে ইউরোপের উপর দিয়ে, আমি শিওর না, আমি শুনলাম। সো এরকম পরিবেশ থাকলে যে রোদ আছে, ঠান্ডা বাতাস, গুড ইনাফ। এরা যদি গরম পড়ে তাহলে ভাই এমন গরম পড়ে যে মাঝখানে 2-3 দিন গরম পড়ছিল, জানলা মানলা খুলে দিয়ে খালি গায়ে হাফ প্যান্ট পরে ঘুমানো লাগছে, কারণ আমার রুমে ফ্যান নাই। আর যদি ঠান্ডা পড়ে জানলা মানলা লাগাই দিয়ে খেতা কম্বল যা আছে সব নিয়ে ঘুমানো লাগে। তো আমি জাস্ট চাচ্ছি যে কি একটা নর্মাল ওয়েদার থাকুক 2-3 মাস, সব কিছু ভালো মতো চলুক, অ্যান্ড that's it. But এখন যেভাবে ঠান্ডা পড়ছে, বডি যেভাবে অ্যাডাপ্ট করছে, আমি খালি ভাবতেছি এখন দেশে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ দেশে যে পরিমাণে ঠান্ডা পড়া গরম। আমার এক বড় ভাই গেছে, উনি দেশে গিয়ে অসুস্থ হয়ে পড়ছে গরমের ঠেলায়। সো দেখা যাক। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করেন, আপনার কোনো কমেন্ট থাকলে কমেন্ট করেন, অ্যান্ড অ্যাপ্লিকেশন রিলেটেড যদি কিছু জানতে চান আমি আমার নাম্বার দিয়ে দিব, নাম্বারে নক দিতে পারেন।